হ্যাঁ, আসলে এক ধরনের আশাবাদ হয়তো ব্যক্ত করা হচ্ছিল বিভিন্ন জায়গা থেকে যে আসলে তো আগে ঘাটে ঘাটে চাঁদাবাজি ছিল এবং এই পরিবহনের যে চাঁদাবাজি এবং আরও নানা রকমের যে সমস্যা, তো সেটার কারণে দেখা যেত যে খুচরা বাজারে জিনিসপত্রের দাম অনেক বেশি ছিল। তো এখন যেহেতু চাঁদাবাজিটা সেই অর্থে নেই, তার মানে হলো যে খুচরা বাজারে আসলে এর প্রভাব পড়বে, কিন্তু আলটিমেটলি দেখা গেলো যে সেই প্রভাবটা পড়ছে না। তার মানে এখনও পর্যন্ত কিন্তু বাজারে এই অদৃশ্য যে একটা শক্তি, সিন্ডিকেট বলে যেটাকে, তো সেটা কিন্তু এখনও চলমান রয়েছে। এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে মহাপরিচালক তিনি কিন্তু বলেছেন যে আমার হাতে তথ্য প্রমাণ রয়েছে, নথি রয়েছে যে কারা কারা এই কাজগুলো করছে, তো তাদের এই নথিটা নাকি এই শিক্ষার্থীদের কাছে দিয়ে দেওয়া হবে যাতে করে তারা বাজার মনিটরিং করতে পারেন। আমি মনে করি যে আগে যেটা ছিল যে সেখানে হয়তো মিডিয়া ছিল এবং একই সঙ্গে যে আরও যে সরকারের যে প্রশাসন তারা ছিল, বাণিজ্য মন্ত্রণালয় ছিল, তো সবাই মিলে কাজটা করতো। কিন্তু এই শিক্ষার্থী যে একটা বড় শক্তি, তারা কিন্তু আসলে বাজারে ছিল না। তারা গেছে ঠিকই, কিন্তু এই সেই সুফলটা আসেনি। আর মূল্যস্ফীতি যে সবচেয়ে বড় সমস্যা হয়েছে সেটা হলো যে খাদ্য মূল্যস্ফীতি চোদ্দ শতাংশের উপরে চলে গেছে, যেটা অনেক বছর পরে কিন্তু এই অবস্থা, এই জুলাই মাসে যেটা হয়েছে। তো এবং এর পাশাপাশি যে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি সেটাও কিন্তু বেশ একটা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এটা কিন্তু খুবই একটা খারাপ সংবাদ। এবং যে আমরা মোটামুটি দশের ঘরেই রাখছিলাম, কিন্তু এটা হঠাৎ করে যে মাথাচাড়া দিয়ে উঠলো তাতে আসলে বাজারে একটা বড় অস্থিতিশীলতা তৈরি হয়েছে। আমি খুব নিশ্চিত নই যে এটা আসলে সেপ্টেম্বরে বা অগাস্টে এটার অবস্থাটা কী দাঁড়াবে। তো এবং সেই ডিরেকশনটা কিন্তু আমরা পাচ্ছি না এবং এই অস্বস্তিটা কিন্তু পুরো সারা দেশ জুড়েই আছে, গ্রামেও আছে, শহরেও আছে। এবং এটার জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে, যারা একটু সীমিত আয়ের মানুষ, যারা একটু নিম্ন আয়ের মানুষ, তারা খুবই একটা সমস্যার মধ্যে পড়ে গেছেন, তার কারণ তাদের তো আয়টা বাড়েনি। তো এখন যে এই তত্ত্বাবধায়ক সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে বাজারে একটা শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসা। আমি কখনোই বলবো না যে আসলে দাম নিয়ন্ত্রণ করা হোক, এখানে বাজার নিয়ন্ত্রণের কথাও আসলে বলা ঠিক হবে না। মূল কাজটা করতে হবে হচ্ছে মূল্যস্ফীতি কীভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসা যায় এবং তার জন্য যে বাজার ব্যবস্থাপনার উন্নয়ন সেটা আরও কীভাবে ভালো করা যায়, তো সেই জায়গাতে একটা কর্মপরিকল্পনা যদি তৈরি করা যায় তাহলে আমি মনে করি যে এই এই জায়গাটাতে একটা দৃশ্যমান উন্নতি করা সম্ভব এবং সেদিকে কিন্তু ডিরেকশনটা আসছে না।